হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে। আর আজকে একদম ইউনিক একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে শেয়ার করব মাটি আলুর রেসিপি। তো বাড়িতেই এই মাটি আলুটা হয়েছিল, তো আজকে সেই মাটি আলুর রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমেই আলুগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিলাম। নিয়ে এবার এটা সামান্য নুন দিয়ে কিন্তু আমরা ভালো মতো সিদ্ধ করে নেব। তো আমি এদিকে সিদ্ধও বসিয়ে দিচ্ছি আর ভালো করে সিদ্ধও করে নিয়েছি। তো দেখো, সিদ্ধ করে তো নামিয়ে নেওয়া হয়েই গেছে, এবারে তরকারিটা করে নেওয়া হবে। তো প্রথমেই তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা একটু গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা এবং জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখানটায় চিংড়ি মাছ দিয়েছি। হ্যাঁ, এটা চিংড়ি মাছ দিয়েই আজকে মেটে আলুটা রান্না করব। তো তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। তারপরে এখানটায় দিয়ে দেবো আদা, বেশ কিছুটা পরিমাণে আদা দিয়ে দিয়েছি। তারপরে এখানটায় লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো এবং সামান্য জিরে গুঁড়ো দিয়ে সব কিছুকে ভালো করে সামান্য জল দিয়ে কষিয়ে নিতে হবে। তো সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে মশলা থেকে, তখন সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে এবার আলুগুলোকেও খুব ভালো করে মশলার সাথে আমরা কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে যখন এই আলুগুলো থেকেও তেল ছাড়তে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। দেখো, এখানটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে যখন এগুলো খুব ভালো মতো ফুটে উঠবে, তখন সামান্য ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু একদম সিম্পল, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো আপনারাও অবশ্যই ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের জন্য এটুকুই, আবার দেখো নেক্সট ভিডিওতে। বাই।